আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন চলছে তালের সিজন, তো সবার ঘরে ঘরেই কিন্তু তাল থাকে। অনেকে তাল দিয়ে অনেক আইটেম করে খায়। তো আমাদের বাসায় আজকে হয়েছিল তালের বড়া। বিশেষ করে আমার আম্মুর হাতের তালের বড়া তো আমার কাছে অনেক ভালো লাগে। তো চলুন দেখা যাক আমার আম্মু কী করে তালের বড়া করে। তো সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমাদের এখানে আগে থেকে তাল নেওয়া ছিল, তো তালের সাথে আমরা তরল দুধ মিক্স করে দিলাম, আর দিয়ে দিলাম এক প্যাকেট সুজি, সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণ বেকিং পাউডার। তো সবগুলো উপকরণগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নেওয়ার পরে আপনারা যে যেমন মিষ্টি খান ঠিক তেমন মিষ্টি দিবেন। তো আমরা এখানে খুব কম পরিমাণের মিষ্টি দিব, কারণ আমাদের বাসায় আমরা কীভাবে মিষ্টি খাই না, আমার আম্মু ডায়াবেটিসের রুগী, এজন্য আমরা খুব কম পরিমাণের মিষ্টি দিয়ে দিব এখানে। তো চিনি দেওয়ার পরে সম্পূর্ণ উপকরণগুলোকে আবার ভালোভাবে মিক্স করে নিতে হবে, দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তালগুলো এবার ভাজার পালা। তো আমরা এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর যেহেতু আমি বললাম আমার আম্মু ডায়াবেটিস, তো তার জন্য আমার আম্মুর জন্য এক্সট্রা তাল তুলে রাখা হয়েছিল। তো তেলটা আমাদের এখানে গরম হয়ে গেছে। তারপরে আমরা একে একে প্রত্যেকটা তাল এভাবে করে ভেজে নিব। তো একটা দিক খেয়াল রাখতে হবে যে তালগুলো যেন একসাথে লেগে না যায়। তো তালের বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ভিতরে কাঁচা না থেকে যায়। তো আমরা তালের বড়াগুলোকে হালকা বাদামি কালার করে নিব। তো বাদামি কালার হয়ে গেলে আমরা তালগুলোকে সুন্দরভাবে ছেঁকে তুলে নিব। তো আমাদের তালের বড়া হয়ে গেল। আর কিছু তালের বড়া আমার আম্মু তুলে রেখেছে আমার আম্মুর জন্যে, যাতে আমার আম্মু পরে খেতে পারে। তো আমার আম্মুর তালের বড়া অনেক কম হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের তালের বড়া। আশা করি সবার ভালো লেগেছে।